নমস্কার বন্ধুরা, Puja's Cooking Corner সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি রুই মাছের মশলা কারি। একদম সিলে বাটা খুব সামান্য মশলায় বানিয়ে ফেলেছি এই রুই মাছের মশলা কারি, যা খেতেও অত্যন্ত টেস্টি হয়েছিল। তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি রুই মাছের মশলা কারি। এই রুই মাছের মশলা কারি বানানোর জন্য প্রথমেই গ্যাস অন করে কড়াই বসিয়ে দেব। তাতে 3 থেকে 4 টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে দেব। তেলটা একটু গরম হয়ে গেলে আগের থেকে কেটে ধুয়ে রাখা রুই মাছের পিসগুলো নুন হলুদ মাখিয়ে তেলের মধ্যে দিয়ে দেব ভাজার জন্য। এক পিঠটা ভালো করে লালচে করে ভাজা হয়ে গেলে উল্টে অন্য পিঠগুলো ভালো করে লালচে করে ভেজে নেব। এপিট ওপিট উল্টে মাছগুলো ভালো করে ভেজে তুলে নেব। এরপর কড়াইতে অবশিষ্ট তেলের মধ্যেই আমি দুটো এলাচকে ফাটিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। তারপরে হাফ চামচের মতো হলুদ গুঁড়ো এবং হাফ চামচ লঙ্কার গুঁড়ো তেলের মধ্যে দিয়ে দু একবার নাড়াচাড়া করে নেব। এরপর একটা মশলার পেস্ট আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে মশলাটা বেশ কিছুক্ষণ ধরে কষাতে থাকবো। এবার বলবো এই মশলার পেস্টের মধ্যে আমি কি কি ব্যবহার করেছি। হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনে, হাফ চামচ গোটা সর্ষে, 3 কোয়া রসুন, 4 থেকে 5টা গোলমরিচ আমি সিলে বেটে মশলাটা বানিয়ে রেখেছিলাম। এরপরে এর মধ্যে রঙের জন্য আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়ে দেব। দিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি টমেটো বাটা অ্যাড করে দিয়েছি। টমেটো বাটা দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে আবারও বেশ কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। এরপর স্বাদ মতো নুন ও টেস্টটাকে ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণ চিনি দিয়ে দেব। দিয়ে সব একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর সামান্য পরিমাণ জল এখানে আমি দিয়ে দেব। এরপরে কারিটা ফুটে এলে আগের থেকে ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। মাছগুলো দিয়ে মিনিট 3-4 ফুটে গেলে উপর থেকে সর্ষের তেল ছড়িয়ে দেব।
একবারে ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাস অফ করে রেস্টিংয়ে 2 থেকে 3 মিনিট রেখে দিয়ে আমি গরম গরম ভাতের সাথে পরিবেশন করেছিলাম, যা খেতে অত্যন্ত সুন্দর হয়েছিল। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এরকম আরও নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আমার ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।